গত বৃহস্পতিবার দিন বাসায় ফিরে দেখি আমার সোনামাটা এসেছে হোস্টেল থেকে, সাথে এসেছে ওর বড় আম্মু আর ওর বড় আম্মুর ছেলে। তো এসেই তো আমি সারপ্রাইজড হয়ে গেছি, আর এসে ওদেরকে দেখে এত বেশি খুশি হয়েছিলাম যে আসলে ওদের আসার ভিডিওটা আমি একদমই শেয়ার করতে পারিনি আপনাদের সাথে, মানে কোনো ফুটেজই নেওয়া হয়নি। যেহেতু বৃহস্পতিবার দিন রাতে এসেছে, পরের দিন সকালবেলা ছিল শুক্রবার। আর এসে আমার মেয়েটা বায়না ধরেছে, ওর হোস্টেল থেকে পিকনিক ছিল, মানে ওর স্কুল থেকে পিকনিক ছিল। আমি পিকনিকে কেন যেতে না করে এসেছিলাম, কেন যেতে দিলাম না? সবাই অনেক বেশি মজা করেছে পিকনিকে, কিন্তু আমি ওকে পিকনিকে যেতে দেইনি, ওকে মজাও করতে দেইনি। এইটা বলে বলে রাতে আমার কান ঝালাপালা করে দিয়েছিল। তো সকালবেলা উঠেই ভাবলাম ওকে কোথাও থেকে ঘুরে নিয়ে আসি, তাহলে ওর মনটা একটু ভালো হবে। যেই ভাবা সেই কাজ। তো আমরা সকালবেলা উঠেই শুধুমাত্র একটু খিচুড়ি রান্না করলাম, করে খেয়েটেই ওকে নিয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছি। আমরা চলে যাব প্রেম যমুনার ঘাটে। এটা হচ্ছে সারিয়াকান্দিতে যমুনার ঘাটে একটা ঘাটের নাম হচ্ছে প্রেম যমুনার ঘাট। তো সেখানে গেলাম, যে ঘাটের আশপাশটা দেখলাম একদমই পানি নেই যমুনাতে, একদম শুকনো চর। তো সেখানে গিয়ে 5 মিনিটও আমরা দাঁড়াইনি, শুধু বসে এক কাপ করে চা খেয়েছি, খেয়েই আমরা রওনা দেবো। আর এইদিকে দেখেন চাটা এত বেশি সুন্দর ছিল যে আমি বলে বোঝাতে পারবো না। দুইটা কালার, এখানে দুইটা শেড দেখাচ্ছে। আসলে নিচে দুধ দেওয়া হয়েছে, তার উপরে দেওয়া হয়েছে লিকারটা। আর পাশে এক চাষি এখানে মাসকালাইয়ের ডাল ঝাড়তেছিল। আমি প্রথমে ভাবলাম কি না কি, তো কাছে গিয়ে দেখি মাসকালাইয়ের ডাল। তো আর এই দেখেন চরের অবস্থা, একদম লোকজন কেউ নেই আর পানিও নেই, চারদিক শুকনো, শুধু চর আর চর। তো সেইটা দেখে খুব একটা ভাল লাগলো না। আমরা খুব একটা বেশি দেরিও করলাম না, ওখান থেকে চলে এসেছি আমরা আর একটা ঘাটে। এটা হচ্ছে কালীতলা ঘাট। তবে এখানে এসে অনেকটাই ভালো লাগলো, কারণ এই ঘাটটাতে অনেক জাঁকজমক। এই যে পাশে কুষারের রস হচ্ছে, আর অনেকেই আসছে দেখেন, অটোরিকশা, ভ্যান, অনেক কিছুই আছে এই চরের। লোকজন একদম ভরপুর, সবসময় এরকম লোক থাকে। আর এরকম ট্রলার ঘোরার মতো জায়গা। আর এই নদীতে একটু পানিও আছে। এটা হচ্ছে যমুনা নদী। আর যমুনা নদীর এরকম অবস্থা দেখেন, একদম শুকনো শুকনো, যমুনা নদীতে একদমই পানি নেই। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে ট্রলারগুলো সব বসে আছে এখন। এখন এখানে মাছ ধরাও হচ্ছে না খুব একটা বেশি, আর এখানে এপার ওপার করার জন্য খুব একটা বেশি ব্যবহার হচ্ছে না। যতগুলো নৌকা বা ট্রলার আছে সব একদম পাড়ে ফেলে রাখা আছে। আর এখানে দেখেন এই যে বগুড়ার মরিচ, আর এই যে সবাই বলে বগুড়ার ধানি লঙ্কা, দেখেন কত মরিচ শুকাতে দিয়েছে এই চরে। এগুলো সাধারণত চর থেকে আসা মরিচ, আর এই মরিচের ঝাল অনেক বেশি। এগুলো এখান থেকে শুকানো হবে, তারপর এগুলো ট্রাক লোড দিয়ে বাংলাদেশের সব অঞ্চলে নিয়ে যাওয়া হবে। আর এই মরিচের ঝাল বেশি দেখেই বগুড়ার মানুষকে ধানি লঙ্কা বলা হয়। দেখেন কত দূর থেকে কত কত মরিচ এখানে। অনেকে বাস নিয়ে, মাইক্রো নিয়ে এখানে দেখতে এসেছে, প্রাইভেট কার নিয়েও এসেছে এখানে দেখতে। তো আমরাও এসেছি, এসে অনেকটাই ভালো লাগলো আমাদের কাছে। তো যেহেতু পানি কম, তারপরও এপার থেকে ওই চরে যেতে মানে যেতে হয়। আর লোকজনও খুব একটা বেশি যাতায়াত করে না, এই জন্য প্রায় দেখা যায় সকালবেলা একটা নৌকা যায়, বিকেলে আরেকটা নৌকা যায়। এখানে দেখেন যে নৌকা সকাল মানে বিকেলের ট্রিপ, এটা এটা ভরার জন্য মাঝিরা বসে আছে, গরু উঠিয়ে নিয়েছে, কারণ এই পার থেকে সব কিছু ওই পারে নিয়ে যেতে হয়। আর ওই পারে গিয়েই অনেক বসতি আছে চরের মধ্যে, ওখানেও অনেক কিছু ফসল হয়, একদম মনে হয় যে এই পারের মতো অবস্থা। আর এই দেখেন ফরেনারও এসছে এখানে দেখতে। যেহেতু এই কালীতলা ঘাটটা অনেক সুন্দর একটা ঘাট, খুব সুন্দর। আপনারা যারা বগুড়ায় আসেন, যমুনাতে যেতে চান, তারা অবশ্যই একবার কালীতলা ঘাট ঘুরে যাবেন, কারণ কালীতলা ঘাট আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমরাও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর মজা করছিলাম। তো এখানে এসে আমরা একটু পান টান খেলাম, একটু আচার খেলাম। আর বেশি সময় আমরা ওয়েট করিনি, অল্প কিছুক্ষণ ওয়েট করেই আমরা ঘুরে চলে যাব, কারণ আমরা আসতে আসতে একদম দুপুরের লাঞ্চ করে তারপর বের হয়েছিলাম বগুড়া থেকে। এদিকেও সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাদের আবার আরেকটা দাওয়াত আছে, সেখানেও যেতে হবে। আর এদিকে ওঠার সময় দেখি যেগুলো মরিচ শুকায় গেছে সেগুলো এখান থেকে বেছে বেছে তুলে নেওয়া হচ্ছে, সেগুলো আলাদা করে ফেলা হচ্ছে। আর ওই যে বলেছিলাম আমাদের আরেকটা দাওয়াত আছে, তো সেখানে আমরা চলে আসছি। মানে আমার যা আর আপনার বড় আম্মুর মানে ভাইয়ের শালার বাড়ি এখানে বগুড়াতে, তো সেখানে ভাবি এসেছিলো বেড়াতে, তো সেই জন্য আমরাও সেখানে আসলাম এবং ডিনার সেরে এখান থেকে যাব। তো সবাই ভালো থাকবেন, বিদায়।